আসসালামু আলাইকুম দর্শক, এটা হচ্ছে ছোট বেগুন। অনেকে বিটি বাইয়ুন, বিট বাইয়ুন, বুট বাইয়ুন অনেক নামে ডাকে। এটা বেগুনটা হচ্ছে ছোট বেগুন। এটা দিয়ে আমি আপনাদেরকে একটা ভর্তা কীভাবে সহজে মজাদার করে খাওয়া যায় সেই রেসিপি দেখাবো। দেখতে থাকুন, ইনশাল্লাহ ভালো লাগবে। ভালো লাগলে আমার রেসিপিটা, ভিডিওটা লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। এই বেগুনটা আগে পোকা আছে কিনা দেখে দেখে বেছে নিতে হবে, ভালোটা বেছে নেবেন। তারপর কাঁচামরিচ, এখানে আমি যা যা দিব, কাঁচামরিচ দিব, পেঁয়াজ দিব, ধনে পাতা দিব, সর্ষে দিব। আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন, আমি সর্ষে ব্যবহার করলাম। পেঁয়াজগুলা কেটে নিব। তার মধ্যে আমি এখানে দুই তিনটা রসুন দিব গোটা গোটা, সেটা মরিচের সাথে ভেজে নিব তেলে। দেখুন, চলে যাচ্ছি চুলায়। বেগুনটা আগে ভালো করে ধুয়ে ভাজবো। একটা কড়াই বসায় দিয়েছি, এখানে এটা ভেজে নিব। ভালো করে ভেজে নিতে হবে, ভাজলে কালারটা অন্যরকম হয়ে যায়। যতক্ষণ ভাজা না হবে ততক্ষণ ভালো করে দেখে দেখে ভেজে নিতে হবে, ভালো করে নাড়াচাড়া করে করে। দেখুন, ভাজা হয়ে গেছে। এখন একটা ফ্রাই প্যানে তেল দিয়ে কাঁচামরিচ আর রসুনগুলা ভেজে নিব। শুকনা মরিচও দিব এখানে আমি। শুকনা মরিচগুলাও একটু হালকা করে তেলে ভেজে নিব। ধনে পাতাগুলা, যেহেতু এটা আমরা ব্লেন্ডার করব, তার জন্য ধনে পাতাগুলা ছিঁড়ে দিলেই হবে, কেটে কেটে দেওয়ার দরকার নাই। সর্ষেটাও আমি একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিলাম। আপনারা চাইলে কাঁচায়ও দিতে পারেন। আমি ওই মরিচ যে তেলটাতে ভাজলাম, ওই তেলের মধ্যে সর্ষেটাও একটু ভেজে দিলাম, ধনে পাতাগুলা ছিঁড়ে দিলাম। এখন এগুলা চলে যাব ব্লেন্ডার করার জন্য। এই ভর্তাটা করতে অনেক সহজ হয়, কিন্তু খেতে অনেক মজা। এই ভর্তাটা আপনি গরম ভাতের সাথে, পান্তা ভাতের সাথে ভীষণ মজা করে খেতে পারবেন। সবগুলা একসাথে দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব। এবার আমি ব্লেন্ডার করে নিব। এটা যেহেতু পানি দিব না, শুকনা ব্লেন্ডার করব, সেজন্য এটা চামচ দিয়ে কিছুক্ষণ পর আবার নাড়াচাড়া করে আবার ব্লেন্ডারে চাপ দেবেন। যেহেতু এটা আমি শুকনা করব, সেহেতু এটা এক চাপে হবে না।
দুই চাপ দিতে হবে। এরপর আপনি কাঁচামরিচ, ধনে পাতা দিয়ে সাজিয়ে নিলেই রেডি বেগুন ভর্তা, সর্ষে বেগুন ভর্তা, ছোট বেগুন ভর্তা বা যেভাবেই বলেন বলতে পারেন, বিটি বাইয়ুনের ভর্তা। পান্তা ভাতের সাথে ভীষণ মজা, না খেলে মিস করবেন।